সকালটা শুরু হয়েছিল প্রতিদিনের মতোই। ছোট্ট উম্মে তুরাইফা খাতুনকে সুন্দর করে সাজিয়ে ড্রেস পরিয়ে স্কুলে নিয়ে যাচ্ছিলেন বাবা মা। স্কুলের ঘন্টা বাজার আগেই ঘর ছেড়েছিল তারা। বয়স মাত্র 5 বছর হলেও চোখে ছিল হাজারো স্বপ্ন। বন্ধুদের সাথে স্কুলে খেলা, নতুন কিছু শেখা আর বাবা মায়ের হাত ধরে বড় হওয়া। কিন্তু সোমবার সকালে যাত্রীবাহী একটি বাসের চাপায় নিমিষেই তাদের স্বপ্ন দুঃস্বপ্ন পরিণত হয়েছে। দুর্ঘটনায় বাবা জাহিদ হাসান শান্তর পা কেটে বিচ্ছিন্ন হয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মেয়ের পা কেটে বিচ্ছিন্ন হয়ে গেছে। সে রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, তবে সে শঙ্কামুক্ত নয়। এদিকে দুর্ঘটনার সময় সঙ্গে থাকা অন্তঃসত্ত্বা নারীও গুরুতর আহত হয়েছেন। তার একটি হাত ভেঙে গেছে। সকাল 8:45টার দিকে রাজশাহীর বাঘা ঈশ্বরদী মহাসড়কের বাঘা পৌরসভার বানিয়াপাড়া এলাকায় যাত্রীবাহী বাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক ঘটনা ঘটে। আহতরা হলেন নাটোরের লালপুর উপজেলার বেরিলাবাড়ি জামতলা গ্রামের জাহিদ হাসান শান্ত, তার স্ত্রী জেসমিন আক্তার এবং তাদের মেয়ে উম্মে তুরাইফা খাতুন। তাদের গুরুতর অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার পরে চিকিৎসাধীন অবস্থায় বিকেল 5:30টার দিকে শান্ত মারা যান। পরিবারের সাথে কথা বলে জানা যায়, নিহত জাহিদ হাসান শান্ত হার্ডওয়্যারের ব্যবসা করতেন। পার্শ্ববর্তী নাটোরের লালপুর উপজেলার আটটিকা জামতলা এলাকার এজাহার আলীর ছেলে তিনি। সুরাইয়া বাঘা পৌরসভার সংলগ্ন স্থানীয় গ্রিন হ্যাভেন স্কুলের শিশু শ্রেণীর শিক্ষার্থী। স্কুল ভর্তির পর থেকেই বাবার মোটরসাইকেলের পেছনে বসে স্কুলে যাতায়াত করত সে। সোমবার সকালে সুরাইয়ার স্কুলে যাওয়ার সঙ্গী হন বাবা মা দুজনেই। অন্তঃসত্ত্বা স্ত্রী মোসাম্মদ জেসমিনকে সঙ্গে নিয়ে মোটরসাইকেলে করে মেয়ে সুরাইয়াকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিলেন শান্ত। কিন্তু সোমবার সকালে বাঘা ঈশ্বরদী মহাসড়কের বাঘা পৌরসভার বানিয়াপাড়া এলাকায় পৌঁছালে পাবনা থেকে ঢাকাগামী সুপার সনি নামে বেপরোয়া গতির যাত্রীবাহী একটি বাস ঘাতক তাদের মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এ সময় শান্ত ও তার কন্যা সুরাইয়ার ডান পা ঘাতক বাসটির চাকার নিচে পড়ে যায়। এতে উভয়ের ডান পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। একই সঙ্গে মোটরসাইকেলের পেছনে বসে থাকা স্ত্রী দূরে ছিটকে পড়ে গেলে তার হাত ভেঙে যায়। পরে স্থানীয় দ্রুত গুরুতর আহত শান্ত, তার স্ত্রী জেসমিন ও একমাত্র শিশুকন্যা সুরাইয়াকে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে রাজশাহী মেডিকেলে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শান্ত মারা যান। তবে শিশুকন্যা সুরাইয়া ও তার মা জেসমিন আক্তার ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে, কিন্তু সুরাইয়ার অবস্থাও শঙ্কাজনক বলে জানা গেছে। বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফম আসাদুজ্জামান বলেন,
আমাদের বানিয়াপাড়াস্থ এলাকায় একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়। এখানে যে মোটরসাইকেল চালক এবং তার সঙ্গীয় যাত্রী, তার স্ত্রী এবং সন্তান গুরুতর জখম অবস্থায় রাজশাহী মেডিকেলে চিকিৎসাধীন আছেন। এর মধ্যে যে মোটরসাইকেল চালক এবং তার সন্তান, এদের ডান পাগুলো বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, খুবই মর্মান্তিক। এ বিষয়ে আমরা যে কোচের সাথে আর কি অ্যাক্সিডেন্টটা হয়েছে, একটা সুপারসনি পরিবহনে একটা কোচ, এটাকে আটক করা হয়েছে। আর ড্রাইভার হেল্পার ওই দুর্ঘটনার সময় তাৎক্ষণিকভাবে পালিয়ে যায়, তাদেরকে আমরা শনাক্ত সহ গ্রেপ্তার করতে পারিনি, তাদের চেষ্টা অব্যাহত চলছে। আর এক্ষেত্রে মানে ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে এখনও কোনো অভিযোগ দাখিল করা হয়নি। তাদের অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা মামলা বা আইনগত ব্যবস্থা নেব।
দুর্ঘটনার পরে বাসের চালক ও সহকারীরা পালিয়ে যায়। পরে বাস ও মোটরসাইকেল উদ্ধার করে থানায় আনা হয়েছে।